এই দেখুন আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি, নুন অল্প হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে পাস্তা সেদ্ধ করে রেখেছি, আলু যে গলে গেছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর সেরে গেল। আগে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা। এই যে সয়াবিন তেল, এটা দিয়ে আমি ভাজছি। আগে নুন দেওয়া ছিল সেদ্ধ করার সময়, এখন আমি অল্প নুন দেব। হয়ে গেছে। এবার আমি এই সসটা দিয়ে দেবো, চিলি সস, আর দিয়ে দেবো টমেটো সস। ভালো করে মিশিয়ে রান্না করে নেব। দেখুন হয়ে গেছে রান্নাটা। আমি নামিয়ে নিচ্ছি এবার। কত সুন্দর হয়েছে রান্নাটা। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি সবগুলো নামিয়ে নেব।
এরপরে দিয়ে দেবো শসা, শসা দিয়ে দেবো আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। ছেলেকে দিয়ে দিচ্ছি, বাবু নাও, শুভ এই নাও, পাস্তা হয়ে গেছে। আমি শসাটা কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।